আমরা যাচ্ছি আমগড়িয়ার শেখ ফার্নিচার বা সান ফার্নিচারের বক্স খাট দেখতে। ওই দেখুন সেগুন কাঠের বক্স খাট 1,05,000 টাকা দাম।
হয়েছে? ভিডিও অন করিস?
এটা হচ্ছে শেখ ফার্নিচার, আজাদ শেখ বা সান ফার্নিচার আলাউদ্দিন শেখ।
অন করো,
এটা হচ্ছে আমাদের ফিরু চৌধুরী ভাই। আর এইটা হচ্ছে বক্স খাট, ডেলিভারি যাবে আজকে। তা আপনারা দেখুন, খুব ভালো খাট, সেগুন কাঠের,
খুব ভালো হচ্ছে ডিজাইনটা।
হাতের নকশা কাটা, হাতের সব কমপ্লিট, হাতের পালিশ পর্যন্ত হাতের। এটা সাইড, এটা একটা সাইড, সব সেগুন আর শাল। এটা সাইড, এটা হচ্ছে পাতলার ঘাড়ি। আর লেগ বডি আর হেড বডি, ওইটা হেড বডি পালিশ পর্যন্ত হাতের সম্পূর্ণ। 1,05,000 টাকা দাম। এটাও একটা সাইড হয়ে আছে, এই পাশে রাখা আছে, প্যাকিং হবে আজকে, আজ চলে যাবে ডেলিভারি। শালের ডাঁসা এটা রাখা আছে, মাঝের ডাঁসা। দেখুন, আপনাদের পছন্দ হলে অর্ডার দেবেন। একদম হাতের কাটা, কোনো রকম মেশিন ইউজ হয়নি।
আর ভিডিও করো না।